আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ রহমান রহিম। আমি আমার নাম মোহাম্মদ শাহজাহান, আমি টেঙ্গামাগুর বাসস্ট্যান্ড থেকে বলতেছি। এখানে আমাকে এই অত্র এলাকার যতগুলো আলু আছে সবগুলো আলু আমাদের এই জায়গায় এসে রাখা হয় এবং এই জায়গায় আমরা সবসময় আলু উঠাই। এখান থেকে বিভিন্ন জায়গার থেকে পার্টি আসে, তারা এখান থেকে কেনা বেচা করে। গতবারের চাইতে এবার বাজারটা খুবই অবশ্য নর্মাল। পার্টি কিনতেছে, কিন্তু কথা কি তার মনে ওরকেরও শান্তি সুখ নাই, আমাকেরও তো নাই। তার কারণ গতবারে বিক্রি করছি আমরা সাতাশ টাকা কেজি, এবার আসে সেই আলুটা বাজারে আসে বিক্রি হচ্ছে বারো, এগারো, দশ, এর নিচে চলতেছে বাজার। কিন্তু কথা কি উপরে কেউ নিতেছে না। প্রথম প্রথম লেসে তারা পনেরো টাকা করে, তারা নিয়ে আজকে ধরা খাচ্ছে। এই যে দেখেন কতগুলো আলু পড়ে আছে, আজও পর্যন্ত কেউ নিতে পারতেছে না, কেউ নিতেছে না। আর এখানে একটা সিন্ডিকেট চলতেছে স্টোর পার্টিদের নিয়ে, সেই সিন্ডিকেটগুলো চলতেছে। পার্টিরা বলতেছে স্টোরে আলু নিতেছে না, জায়গাও নাই, সবগুলো স্টোর বন্ধ হয়ে গেছে, স্টোরে তালা লেগে গেছে, আলুর দাম নাই, আমরা আলুর লেগে রাখবো কোথায়? বিভিন্ন ধরনের তাল বাহানা। এই তাল বাহানার মাঝখানে আমরা এখন দেখেছি আমাকে আলু বিক্রি করা খুব কঠিন হয়ে পড়ছে। তো এই সময় এমন সময় আসে গেছে, সেই সময় আমরা সেই আলুগুলো রাখতেছি এবং সেই আলুগুলো রাখার কারণে রোদে সেই আলুগুলো শুকিয়ে তার প্রতিদিন না হলে তিন চার মণ করে আলু কম হয়ে যাচ্ছে। এই আলুগুলো তাড়াতাড়ি যদি বিক্রি করতে না পারি তাহলে আমাকে আসলেই খুব সংকটের মধ্যে পড়ে গেছে কৃষক। কৃষকের এমন অবস্থা, তারা লাগেও যেরকম বিপদে পড়ছে, না লাগেও তারা মহাবিপাকে। এই আলুগুলো যে আমরা কত আশা ভরসা করে লাগাচ্ছি, বুঝছেন, বুক ভরা আশা সবারই কৃষকের, কিন্তু সে আশা ভরসা করে লাগে কিন্তু আমাদের কোনো ফল হলো না। আমাদের প্রতিটা বিঘা প্রতি আমাকে খরচ পড়ছে প্রায় চুয়াত্তর হাজার টাকা। সেই আলুটা আমরা বিক্রি করছি আজ চল্লিশ, পাঁচচল্লিশ, ঊর্ধ্বে পঞ্চাশ, পঁচপান্ন, প্রতি পার বিঘা প্রতি পনেরো বিশ হাজার টাকা আমাকে মানে লস। তাহলে এইরকম যদি বাজার আমরা পাই বা এরকম যদি বাজার হয় তাহলে কিন্তু আমাদের পক্ষে আলু লাগানো কোনো সম্ভব হবে না।
এই বছরে দাম কম হওয়ার কি কি কারণ হতে পারে?
এ বছরের দাম হওয়ার কারণ হলো কি, এবার প্রচুর পরিমাণ আলু উৎপাদন হচ্ছে আমাদের এই পাতারে আর কি, আমার এই চড়াই প্রচুর পরিমাণ আলু উৎপাদন হচ্ছে এবং এবার বীজের দাম বেশি ছিল, বীজের দামের বেশির কারণে তারা লোকজন লাগাছেও বেশি, এই কারণে আমদানিও বেশি, ফলনও বেশি। এই কারণে এবার আমাদের বীজের দামের কারণে আলু আলুর দামটা খুব সস্তা হয়ে গেছে, পাটি লাগতেছে না।
মানে বিঘা প্রতি চুক্তি,
কাছে নেন, কাছে নেন,
বিঘা ভাও।
এই ঘোড়ার গাড়ির সামনে আসেন। বলেন, আপনাকে এই যে সারাদিন তো ঘোড়ার গাড়ি নিয়ে আপনি আলু বয় দিচ্ছেন, ঠিক আছে, কিভাবে আপনার এই মজুরিটা দেওয়া হয়?
হ্যাঁ, এটা আপনার বিঘা ভাও এক হাজার এগারোশো টাকা, নয়শো টাকা বিঘা। এক বিঘা জমিন এসে দেয় মানে এক হাজার টাকা বিঘা।
গত বছর কত টাকা ছিল?
গত বছর এইভাবেই ছিল,
তার মানে আপনাদের গত বছর তুলনায় এই বছর বাড়েও নি কমেও নি।
কমেনি।
আপনাদের গুলো ঠিকই আছে। আপনার বাসা কোথায়?
আমার বাসা হলে গোসাইবাড়ি।
কোথায়?
গোসাইবাড়ি। গোসাইবাড়ি।
গোসাবাড়ি সেটা কোথায়?
গোসাইবাড়িটা আপনার ধনুট চিনেন?
হুম হুম, ধনুর থেকে আসছেন।
ধনুট গোসাইবাড়ি।
একটু আগে দাও, একটু আগে দাও। দেন আপনাদের সামনে আসেন, আপনি ভিডিওটা নিই। হ্যাঁ, এদিকে আসো। দেখি ওখানে তারা তো কেমন ছবি আসতেছে।
বাজার খুব ভালো গো।
হুম
বাজার খুব ভালো,
গোয়াল লাল বাতি।
বাজার খুব ভালো গো।
এলা মাল ভরে তাহলে খিরতি খাবো না ভাত খাবো সেটা কখন?
দিতে যাবি লাইভে
মাল ভরে গাড়ি লোড তাহলে কি
হুম হুম
যাবি নাকি এমনি খেলবি?
না, এমনি ইয়ে করে নিচে পরে দিয়ে দেবো, ঠিক আছে?
এ এমনি দিলে হবে।
লাইভে দিব,
হ্যাঁ, লাইভে যান যা।
এটা ভিডিও করেই তো পেজে দিব, পেজে ভাই। হুম, করে আপনারা ইয়ে করেন, বলেন কত টাকা দিন পাচ্ছেন আপনাদের বলেন।
সাতশো আটশো পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা ধরো, সামনে ধরো।
ও তাহলে সাত রাখবি।
দেন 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 দেন।
এইটা এইটা
হ্যাঁ বলেন,
হ্যাঁ, সাতশো আটশো পাঁচশো ঠিক নেই।
আজকে কয় টাকা করে পাইছেন?
আজকে এখন হিসাব করে লিখবে, এখন হিসাব হয়নি, আজকে কম হবে।
মানে কিভাবে, মানে আপনি তো পরবর্তীতে দিন শেষে ইয়ে করেন নাকি কিভাবে কাজটা, কাজের মজুরি কিভাবে দেওয়া হয় আপনাদের?
হ্যাঁ, এলো কাজের মজুরি এলে ইয়ে ভাব, বস্তা ভাব।
আর বস্তা পাও
কত বস্তা ভরে দিলে কত টাকা এইভাবে, মানে তাদের সারাদিনে কত টাকা বলেন, এভাবে বলেন আপনি।
হ্যাঁ,
সারাদিনে ধরেন সাড়ে তিনশো বস্তা লাফে লোড দেওয়া যায়।
আচ্ছা, সাড়ে তিনশো বস্তা কত টাকা দেয়?
হ্যাঁ, আপনার নয় হাজার টাকা।
নয় হাজার মানে ছাব্বিশ টাকা, ছাব্বিশশো টাকা সব।
এই নয় হাজার টাকা ভাগ করে দিলে পাঁচশো, সাতশো, ছয়শো টাকা
হ্যাঁ,
হ্যাঁ হুম।
করে, পাঁচশো টাকা, ছয়শো ছয়শো করে পড়ে টাকা।
পাঁচশো টাকা, পাঁচশো ছয়শো, হ্যাঁ এরকম হবে।
আজকে কত টাকা পড়ার সম্ভাবনা আছে?
আজকে তো খুবই কম, দুইশো তিনশো আইস তিনশো।
আজ তিনশো বার খাওয়া হয়নি।
এত কম কেন আজকে?
আগে লাভা পাইনি, শুক্রবার দিন রোজা থেকে অত লাভতে পারিনি।
আপনার বাসা?
বাসা দাঁড়িয়ে গেছে।
বাসা দাঁড়িয়ে গেছে।
হুম।